কী অবস্থা সবার? আসসালামু আলাইকুম। এই যে পাতাটা আপনারা দেখছেন এটা নিম পাতা, আমরা কম বেশি সবাই চিনি। এই পাতার সাথে কাউকে আসলে পরিচয় করায় দেওয়ার কোনো কিছু নাই, এটা আমরা সবাই চিনি। এই নিম পাতা আসলে একটা জীবন্ত ঔষধ, যার একটা বাস্তব ঘটনা আজকে আপনাদেরকে আমি বলবো। এই নিম পাতার অসংখ্য গুণাবলী যা আপনি জানেন, আমি জানি। তো আজকে আমি আসলে একটা বাস্তব ঘটনা আপনাদেরকে বলবো, এই নিম পাতার ব্যবহারে কিভাবে আমি উপকৃত হলাম সেই ঘটনাটা, সত্য ঘটনাটা আপনাদেরকে বলবো। পুরো ঘটনাটা শুনবেন, আপনাদের অনেক উপকারে আসবে আশা করি। তো এই নিম পাতা হঠাৎ করে একদিন আমার ছেলের, আরও এক বছর আগের কথা, তো হঠাৎ করে একদিন আমার ছেলের শরীরে অ্যালার্জিতে ভরে গেছে, মানে প্রচুর পরিমাণে। আগে কোনো লক্ষণই পাই নাই, অ্যালার্জি হবে, অ্যালার্জি আক্রমণ বাড়বে এরকম কোনো খাবারও সে ওই দিন খায় নাই। তো হঠাৎ করে তার পুরো শরীর ফুলে গেছে। হ্যাঁ, তো এখন কি করব, হুট করে সন্ধ্যার দিকে এখন মাথায় কোনো কিছু আসতেছে না, কি করা যায়। তো তখন আমি সাথে সাথে এই নিম পাতা, একজনের পরামর্শে এই নিম পাতা নিলাম। নিম পাতা নিয়ে নিম পাতাকে ব্লেন্ড করে ওর সারা শরীরে এই নিম পাতা মাখাই দিলাম। তারপরে কিছুটা নিমের রস, পাতার রসটা 2 থেকে 3 চামচের মতো হবে, চা চামচ, সেই পরিমাণ রসটা আমি ইনস্ট্যান্ট তাকে খাওয়াই দিলাম। এবং কিছু ব্লেন্ড করা যে পাতার রস বা মিক্সড মশলা যেটা, ওইটা আমি তার শরীরে যেখানে যেখানে অ্যালার্জি দেখলাম ওইখানে ওখানে আমি মাখাই দিলাম। তো আসলে আল্লাহর রহমতে 5 মিনিট, মানে 5 মিনিটও লাগে নাই, আমি 5 মিনিট পরে মানে লাগানোর সাথে সাথে তো চুলকানি বন্ধ হয়ে গেল এবং 5 মিনিটের মধ্যে তার পুরোপুরি সে সুস্থ। সুস্থ বলতে মানে যে অ্যালার্জিগুলো বা যে ইয়াগুলো উঠছিল, র্যাশগুলো, ওগুলো আস্তে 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 করে 5 মিনিটের মধ্যে কমে গেল এবং মানে আগের যে ত্বকটা সেটা ত্বকটা ফেরত আসলো, খুব সুন্দর হয়ে গেল। হ্যাঁ, আমি বলতে পারি যে সে সম্পূর্ণ সুস্থ। তো এখানে আসলে আমি যেহেতু আমি গ্রামে ছিলাম, আমার হাতের কাছে নিম পাতা ছিল, আর ওই সময় আসলে সন্ধ্যার সময় আমার তো আসলে হুট করেই ডাক্তারের কাছে আসলে ওইভাবে আমি চাইলেও যাইতে আমার কিছুটা দেরি হইতো। তো ওই অবস্থা দেখে মানে হুট করে আমি ইনস্ট্যান্ট হাতের কাছে পেয়ে আমি যখন নিম পাতার ব্যবহারটা করলাম, আমি ইনস্ট্যান্ট তার সুফলটা পেলাম। তো আমি আজকে আসলে ঘটনাটা এই জন্যই বললাম যে যাদের বাচ্চাদের বা বড়দের এই অ্যালার্জিজনিত সমস্যা আছে বা এই ধরনের সমস্যা আছে, র্যাশ বা অ্যালার্জি যাই হোক শরীরের কোথাও, চুলকানি বা যাই হোক, আপনি যদি নিম পাতার সঠিক পরিমাণে ব্যবহারটা করতে পারেন, ইনস্ট্যান্ট আপনি উপকারটা পাবেন। তো আমি কিন্তু তখন ওর ওইটা ঠিক হয়ে যাওয়ার পরে আর কোনো ওষুধেরও প্রয়োজন হয় নাই, ওইটা কিন্তু ঠিক হয়ে গেল। তো ওই থেকে আমি একটা নতুন জিনিস শিখলাম যে হ্যাঁ, আসলে নিম পাতা এইভাবে ব্যবহার করলে আমি ইনস্ট্যান্ট সুফলটা পেতে পারি। আমি যদি ওইখানে নিম পাতার পরিবর্তে কোনো ওষুধ তাকে খাওয়াইতাম, ওষুধটা খাওয়াইতে আনতে, বাজার থেকে আনতে খাওয়াইতে, তাতেও অনেকটা সময় কিন্তু যাইতো, তাই না? তা আমি যেহেতু ইনস্ট্যান্ট তাকে নিম পাতাটা খাওয়াইলাম, সে 5 মিনিটের মধ্যে ফিট, সুস্থ হয়ে গেল। তো এগুলো আসলে আল্লাহর রহমত। যাই হোক, আর এই নিম পাতাটা আপনারা যদি ব্যবহার করেন আপনারাও সুফল পাবেন। ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টসে কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।